আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যুর দ্বিতীয় পর্বের ক্লাসে। তোমরা যারা প্রথম পর্বটা করেছিলা তারা অধীর আগ্রহে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছিলা। সো ফাইনালি এই পর্বগুলোতে আমরা বইটা এমনভাবে পড়িয়ে দিচ্ছি যেন একদম ক্লাসের পড়া ক্লাসে হয়ে যায়, বইয়ের কোন অংশ সিকিউ, এমসিকিউ, সৃজনশীল, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট সবকিছু বলে দিচ্ছি, সাথে মনে রাখার কৌশল এবং পরীক্ষায় লেখার কৌশল, ইচ অ্যান্ড এভরিথিং এমনভাবে হচ্ছে যে এই ক্লাস করার পরে বই পড়া ছাড়া আর হালকা পাতলা যে নোটগুলো করে দিব সেটা করা ছাড়া এমনকি তোমার সৃজনশীল প্রশ্ন খুব একটা প্র্যাকটিস করার আর এমসিকিউ খুব একটা প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না। তো চলো আমরা শুরু করে দেই। আমরা গত ক্লাসটা মূলত এই অংশের উপর করেছিলাম যে কোষের সংজ্ঞা, প্রকারভেদ পড়েছিলাম। এইবার আমরা কোষীয় অঙ্গাণুতে এন্টার করব। তার আগে কোষীয় অঙ্গাণু পড়ার আগে কোষের যে লেয়ারটা আছে যেটা দিয়ে কোষ পরিবেষ্টিত থাকে সেই সম্পর্কে আমরা হচ্ছে পড়াশোনা করব। সো আমরা একটু বইতে চলে যাই। আমরা প্রথম পর্বে এই পর্যন্ত প্রাণী কোষের প্রধান অঙ্গাণুসমূহ এই পর্যন্ত পড়ে ফেলেছিলাম। সো দ্বিতীয় পর্বে আমরা প্রথমে যে জিনিসটা দিয়ে স্টার্ট করতেছি সেটা হচ্ছে কোষ প্রাচীর। কারণ আমরা জানি যে কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য এবং প্রাণী কোষের কোষ প্রাচীর থাকে না। তো উদ্ভিদ কোষের সবার বাহিরের লেয়ারটা কিন্তু কোষ প্রাচীর। সো যে কোনো একটা কোষের সর্ববাহিরের লেয়ার আসলে সবসময় কোষ ঝিল্লি না, এটা কিন্তু সর্ববাহিরের লেয়ার আসলে কোষ প্রাচীর, যদি তার কোষ প্রাচীর থাকে আর কি। তো এখানে বলতেছে যে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই জিনিসটা একটু বুঝতে হবে যে অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ঠিকই, বাট ব্যাপারটা এরকম না যে শুধুমাত্র উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। অর্থাৎ প্রাণী কোষে কোষ প্রাচীর নাই এই স্টেটমেন্টটা সত্য, কিন্তু শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে এই স্টেটমেন্টটা হচ্ছে ভুল। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের জন্যই তৈরি হয়েছে, কিন্তু উদ্ভিদ কোষ ছাড়াও কিছু কিছু জীবে আমরা কোষ প্রাচীর দেখব, যেমন ব্যাকটেরিয়াতে দেখব, ছত্রাকে দেখব। এই উদাহরণগুলো কিন্তু তোমাদের বইতেই দেওয়া আছে। তো কোষ প্রাচীর হচ্ছে একটা মৃত বা জড় বস্তু, যেমন কোষ ঝিল্লি কিন্তু একটা হচ্ছে জীবিত বস্তু, ঠিক আছে, কিন্তু কোষ প্রাচীর কিন্তু একটা মৃত পদার্থ বা একটা জড় পদার্থ বলা যায়। প্রাণী কোষের কোষ প্রাচীর থাকে না, আমরা অলরেডি জানি, এবং কোষ প্রাচীরের রাসায়নিক গঠনটা বেশ জটিল, কিন্তু আমাদের বইতে কিন্তু এত জটিল ভাবেও জিনিসটা নাই। তো এতে মেনলি সেলুলোজ থাকে। কোষ প্রাচীর যখন আর একটু প্রাপ্তবয়স্ক হতে শুরু করে বা কোষ প্রাচীর যখন মনে করে যে ও একটু মোটাসোটা হবে, তখন তার উপরে হেমিসেলুলোজ, লেগনিন, পেকটিন, সুবেরিন এই সকল রাসায়নিক পদার্থ জমা হতে থাকে। তোমরা প্রশ্ন করতে পারো যে এই পদার্থগুলো আসলে কি। আমরা মোট 6 রকমের খাবার খাই, তার মধ্যে এক রকমের খাবার হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট। তো এই সবগুলোই হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ।
এবং সেলুলোজ মূলত কোষ প্রাচীরের প্রধান উপাদান, বিশেষ করে উদ্ভিদ কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। এটা উদ্ভিদ কোষে মাস্ট থাকতেই হবে। তো তাহলে আমরা কিন্তু এখন একটু লিখতে পারি যে এই অংশটা তোমাকে একটু যদি তুমি নোট করে নাও তাহলে তোমার জন্য ভালো হবে। তুমি চাইলে খাতায়ও নোট করতে পারো, অথবা তুমি তোমার বইয়ের এক কোনায়ও এটা লিখে রাখতে পারো, কারণ এটা খুবই সংক্ষিপ্ত কিছু ইনফরমেশন। তো উদ্ভিদ কোষের প্রধান উপাদান হচ্ছে আসলে সেলুলোজ। তোমরা আমাকে একটু কমেন্টে জানাই দিবা উদ্ভিদ কোষের প্রধান বা উদ্ভিদ কোষের শরীরে, একটা উদ্ভিদের শরীরে সঞ্চিত খাদ্যের যে পদার্থটা সেটা আসলে কি, অর্থাৎ উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্যটা কি বা সঞ্চিত পদার্থটা কি, এটা একটু জানাবা, ঠিক আছে? যেরকম উদ্ভিদ কোষের কোষ প্রাচীরে থাকে সেলুলোজ, তাহলে উদ্ভিদ শরীরে কোন ধরনের শর্করা জমা করে রাখে সেটা একটু জানিয়ে দিবা। আচ্ছা, ইংলিশ এবং বাংলা নাম দুটো জানাবা, ঠিক আছে? যদি বাংলা লেখো সাথে অবশ্যই ইংলিশ নামটা সহ লিখবা, যেরকম শর্করার ইংলিশ হচ্ছে কার্বোহাইড্রেট, ওকে, এইভাবে। তো উদ্ভিদ কোষ বা সেলুলোজ এটা একটা গেল। আরেকটা হচ্ছে আমার, আমরা বই থেকে দেখে দেখে লিখবো, না হলে আমরা পারবো না লিখতে, ঠিক আছে? আচ্ছা, তো ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড দিয়ে তৈরি। আমরা একটু খেয়াল করি, আমাদের 6 রকমের খাদ্য উপাদানের মধ্যে আমরা কার্বোহাইড্রেট সম্পর্কে বলেছি, সেকেন্ডে আসবে প্রোটিন এবং লিপিড। এই প্রোটিন এবং লিপিড বা আমিষ এবং স্নেহ, এই দুটো জিনিস কিন্তু ব্যাকটেরিয়ার শরীরে থাকে এবং সাথে পলিস্যাকারাইড থাকে। তো এটা কি, অনেকগুলো স্যাকারাইড যখন একসাথে হয় তখন সেটাকে পলিস্যাকারাইড বলে, কারণ পলি মানে হচ্ছে বহু, এবং এই অনেকগুলো স্যাকারাইড হচ্ছে আলটিমেটলি একটা কার্বোহাইড্রেট, অর্থাৎ কার্বোহাইড্রেটকে ভাঙলে স্যাকারাইড পাওয়া যায়, এটা আমরা বলতে পারি। তার মানে এটা ভুল না যে কার্বোহাইড্রেটকে ভাঙলে হচ্ছে সেলুলোজ পাওয়া যায়। তো এগুলো সূক্ষ্ম বিশ্লেষণে আমরা এখন যাচ্ছি না। তো পলিস্যাকারাইড একটা কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ, তার মানে আসলে ব্যাকটেরিয়াতে প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট তিনটাই থাকে। বুঝতে পারছো? তোমার শরীরে যা থাকে ব্যাকটেরিয়ার শরীরেও তাই থাকে। এই জন্যই কিন্তু ব্যাকটেরিয়া তোমার থেকে কোনো অংশেই কম শক্তিশালী না। শরীরে ব্যাকটেরিয়া অ্যাটাক করলে কিন্তু এই জন্য তোমাকে অনেক সাফার করতে হয়। তো ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরটা আছে সেটার ক্ষেত্রে আমরা লিখব ব্যাকটেরিয়া যে কোষ প্রাচীরটা আছে এটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো? প্রোটিন, প্রোটিন, তারপর হচ্ছে আমাদের লিপিড এবং হচ্ছে বইয়ের ভাষা অনুযায়ী পলিস্যাকারাইড। কার্বোহাইড্রেট বললে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ফাইন। এইবার আমরা লিখতেছি ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। কাইটিনও এক ধরনের কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ। সো ছত্রাক যে আসলে না উদ্ভিদ না প্রাণী, তার কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। এই যে আমরা পড়াটা পড়লাম, এটা কিন্তু আমাদের এমসিকিউ হবে, সিকিউতেও আসতে পারে ক মার্কে, ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি। এবং যখন একটা সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতেছি, কয়েক বছর কিন্তু সৃজনশীল প্রশ্নে কোষ প্রাচীরের গঠন বর্ণনা এগুলো আসতে দেখা গিয়েছে। তো তখনও কিন্তু আমি একদম যেইভাবে লিখে দিলাম না, ওইভাবেই তোমরা লিখতে পারো। উপরে খালি একটা হেডিং দিয়ে নিবা যে আমরা মানে কোষ প্রাচীর বিভিন্ন জীবে বিভিন্ন রকম পদার্থ দিয়ে তৈরি হয়, এরকম একটা হাইফেন দিয়ে জাস্ট নামগুলো তুমি কিন্তু বর্ণনাতে লিখতে পারো, কারণ তুমি এখন কোষ প্রাচীরের বর্ণনা লিখতেছো। সো অবশ্যই বলতে হবে যে কোথায় কি কি থাকে। বাট উদ্দীপকে যদি শুধু উদ্ভিদ কোষের কথা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই দুটো জিনিস ভুলেও উল্লেখ করা যাবে না, কারণ সৃজনশীল হচ্ছে উদ্দীপক কেন্দ্রিক, এটা মনে রাখতে হবে। ফাইন, তো আমরা এটুকু পর্যন্ত পড়ে ফেলছি। এখন আমরা চলে যাই প্রাথমিক কোষ প্রাচীরটি এক স্তর বিশিষ্ট। এখন আমরা একদম ডিটেলস কোষ প্রাচীরের গঠনের মধ্যে ঢুকতেছি। তো আমরা বুঝতে পারছি যে কোষ প্রাচীরটা আমাদের মূলত কোষ প্রাচীরের গঠন চিত্র মূলত সৃজনশীলের গ এবং ঘ এর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমি তোমাদেরকে সাথে সাথে পড়িয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা জিনিস মৃত জড়বস্তু দিয়ে তৈরি এবং হচ্ছে প্রাণীকোষের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সবকিছু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রাথমিক কোষ প্রাচীর এক স্তর বিশিষ্ট। আমরা জানি যখন আমরা 5 পর্যন্ত পড়তাম সেটাকে আমরা প্রাথমিক পড়াশোনা বা প্রাইমারি পড়াশোনা বলেছি। এরপরে আমরা কিসে ভর্তি হয়েছি এবং এখন কিসের পরীক্ষা দিব? এসএসসি পরীক্ষা দিব, মানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। অর্থাৎ প্রাথমিকের পরে যে জিনিসটা আমাদের লাইফে আসে সেটা হচ্ছে সেকেন্ডারি, মানে প্রাইমারির পরে সেকেন্ডারি। কিন্তু এই সেকেন্ডারির মানে এখানে মাধ্যমিক না, সেকেন্ডারির মানে এখানে হচ্ছে গৌণ। এই যে গৌণ, সেকেন্ডারির মানে এখানে কি? গৌণ, ঠিক আছে? তাহলে প্রাইমারি মানে প্রাথমিক, সেকেন্ডারি মানে হচ্ছে গৌণ। তো প্রাইমারি যে লেয়ার ওটা এক লেয়ারের হয়, বাট সেকেন্ডারি যে লেয়ার ওটা তিন লেয়ারের হয়। ওকে, তুমি এটা কিন্তু একদম মানে যখন সৃজনশীল লিখতেছো এভাবে প্রথমে লিখে নিতে পারো। এবং মধ্যপর্দা নামে এখানে একটা জিনিস থাকে যেইটার ওপর প্রোটোপ্লাজম থেকে, আমরা একটু পরে আসবো প্রোটোপ্লাজমের কনসেপ্টে যে প্রোটোপ্লাজম কি। তো প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের পদার্থ, মানে কয়েক ধরনের রাসায়নিক পদার্থ জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীরে তৈরি করে। অর্থাৎ প্রাইমারি পড়াশোনা না করে তো সেকেন্ডারি পড়াশোনা করা যাবে না। তো একটা কোষ প্রাচীরে প্রাইমারি কোষ প্রাচীর মাস্ট থাকবে, তারপরে যদি ওর মনে হয় যে ও সেকেন্ডারি কোষ প্রাচীর নিবে, তাহলে কিন্তু ও সেকেন্ডারি কোষ প্রাচীর তৈরি করতে পারবে। তো প্রাইমারি মানে প্রাচীরের উপরে প্রোটোপ্লাজম থেকে কিছু পদার্থ আসে বা কিছু পদার্থ কোষ থেকে আমাদের ইনসার্ট হয় এবং সেই জায়গায় আমাদের হচ্ছে সেকেন্ডারি কোষ প্রাচীরটা তৈরি হতে শুরু করে। এবং এ প্রাচীরের মাঝে ছিদ্র থাকে, আমরা একটু পরে সব ধরনের ছবি দেখব, যাকে কূপ বলে। এইবার তোমরা ওই যে অনেকে ইন্টারের বই থেকে লেখার জন্য অনেক অস্থির হয়ে যাও না, তোমার বইতে অনেক কিছু লেখা আছে, এগুলো লিখলেই এনাফ। কূপ, গৌণ প্রাচীর, প্রাথমিক প্রাচীর এবং আরেকটা কি মধ্যপর্দা। চারটা পয়েন্ট পেয়ে গেছো তুমি লেখার জন্য। তুমি এগুলো ইংলিশ নাম লিখবা, প্রাইমারি ওয়াল, সেকেন্ডারি ওয়াল, কূপ হচ্ছে কূপ এবং মধ্যপর্দা মানে হচ্ছে মিডিল, মধ্য মানে মিডিল, পর্দা মানে হচ্ছে ল্যামেলা বা মিডিল মেমব্রেন লিখলেও হবে, তোমার এই যে মিডিল মেমব্রেন লিখলেও হবে, সো মিডিল ল্যামেলা, ঠিক আছে। এবং সাথে তুমি বর্ণনাটা লিখবা, যে বর্ণনাটা এখানে আছে বা আমি বলে দিব চিত্র পড়ানোর সময়, সেই বর্ণনাটা লিখবা এবং চিত্রটা শিখবা। তো আমরা এখন চিত্রতে চলে যাব, বাট এই অংশটা আমরা একটু শেষ করে যাই। এখানে এই অংশ থেকে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কোষ প্রাচীরের কাজ আছে। অনেক সময় কোষ প্রাচীরের কাজও পরীক্ষায় আসে, তো একটু কমন সেন্স খাতায় চিন্তা করতে হবে। তোমাকে কেউ মারতে আসলে তোমার কিন্তু তাকে মানে প্রতিহত করার ক্ষমতা আছে, যেটা একটা উদ্ভিদ কোষের নাই। তো আল্লাহ তাআলা এই জন্য উদ্ভিদ কোষকে কি দিয়ে দিয়েছে? কোষ প্রাচীর দিয়ে দিছে। এবং সেই কোষ প্রাচীর দিয়ে সে হচ্ছে কোষকে দৃঢ়তা, মানে সে কোষটাকে দৃঢ়তা প্রদান করে, ঠিক আছে, বাইরের আঘাত থেকেও রক্ষা করে, ওকে একটা নির্দিষ্ট আকার আকৃতি বজায় রাখতে হেল্প করে। তোমরা যখন প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের ছবি দেখেছো যে উদ্ভিদ কোষ কতটা পারফেক্ট, একদম এইরকম একটা গঠন, কিন্তু প্রাণী কোষ কেন যেন এরকম টাইপের, হ্যাঁ। তো এই যে আকার আকৃতি, এটা কিন্তু ওই ক্ষেত্রে নাই। তাহলে আমরা পড়তেছি দৃঢ়তা প্রদান, আকার আকৃতি এবং আমাদের প্লাজমোডেজমাটা কি, এটা অনেক সময় ডিটেলস কিন্তু বইতে নাই, বাট এটা কম আর কি অনেক সময় সৃজনশীলে আসছে। প্লাজমোডেজমাটা বা হচ্ছে প্লাজমোডেজমা, জাস্ট এক বচন বহু বচন, ওটা ব্যাপার না। আণুবীক্ষণিক নালী, এটা কি খুবই সহজ জিনিস। এটা একটা কোষ, এটা একটা কোষ, এর মাঝখানে একটা নালী আছে, যেই নালী দিয়ে এই কোষের জিনিস ওই কোষে পরিবহন হয়। একদম সহজ জিনিস। তাহলে আমরা বলতে পারি যে পাশাপাশি দুটি কোষের যোগাযোগ রক্ষার জন্য কোষ প্রাচীরের যে অংশ দিয়ে বা কোষ প্রাচীরের যে নালী এই কাজটি করে থাকে তাকে আমরা প্লাজমোডেসমাটা বলি। ইন্টারের বইতে এটার আরেকটু মডিফাইড সংজ্ঞা আছে যে হচ্ছে দুটো কোষ সূক্ষ্ম নলাকার যে হচ্ছে সংযোগ, যেটার মধ্যে দিয়ে এক কোষ থেকে আরেক কোষে খনিজ লবণ পরিবাহিত হয়, সেটাকে আমরা হচ্ছে প্লাজমোডেসমাটা বলি। তোমরা তোমাদের মতো করে লিখবা, তোমরা বুঝে গেছো চিত্র হচ্ছে এটা, এটা মনে রাখবা। একটা কোষ থেকে আরেকটা কোষে একটা নল আছে যেটার মধ্য দিয়ে বিভিন্ন পদার্থ সঞ্চারিত হচ্ছে, এটাকে আমরা কি বলতেছি? প্লাজমোডেজমাটা। তো তাহলে এই জিনিসটাই প্লাজমোডেজমাটা আসলে কিসের অংশ? এটা কিন্তু একটা এমসিকিউর জন্য আসার মতো জিনিস। কিসের অংশ? এটা একটা কোষ প্রাচীরের অংশ। তো এটা যেহেতু একটা কোষ প্রাচীরের অংশ, এই কারণে এ হচ্ছে একজন থেকে আরেকজনের মাঝখানে যোগাযোগটা রক্ষা করতে পারবে, দুটো পরস্পর কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করতে পারবে। এবং যোগাযোগ রক্ষা করে মূলত কি করবে? ওই কোষের পানি, খনিজ লবণ এবং বাদবাকি যে পদার্থগুলো আছে সেটা আরেক কোষেও ট্রান্সফার করবে। তাহলে এইটাও কিন্তু একটা বৈশিষ্ট্য। আর বাইরের আঘাত থেকে রক্ষা, এটা তোমাকে আগেই বোনাস বলে দিছে, এটা তুমি এখানে ইনক্লুড করে নিতে পারবা। সো এগুলো সুন্দর সুন্দর করে পয়েন্টের নাম দিয়ে দাম দিয়ে যদি লেখো, 6টা পয়েন্ট এমনিই হয়ে যাবে। আর শুরুতে তো একটু কোষ প্রাচীর কাকে বলে, কোষ প্রাচীর কোথায় পাওয়া যায়, উদ্দীপক নিয়ে কথাবার্তা, এগুলো তো তুমি এমনিই লিখবা। সো বাইরে থেকে তোমার পড়ার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আমরা প্রথমে ডানের ছবিটা বুঝবো, তারপরে বামের ছবিটাতে আসবো। সো আমরা দেখতেছি যে এইটাকে আমাদের বইতে মধ্য পর্দা বলেছে, এবং মধ্য পর্দার উপরে যেই লেয়ারটা আমাদের হচ্ছে জমা হয়েছে, বা এই লেয়ারটা আমি বোঝাতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রাথমিক প্রাচীর। এবং প্রাথমিক প্রাচীরের পরে উপরে যেই লেয়ার, এই যে 3 লেয়ার বিশিষ্ট, সেটাকে আমাদের গৌণ প্রাচীরের 3টা স্তর হিসাবে চিহ্নিত করেছে। ঠিক আছে? সো লম্বচ্ছেদের ছবিটা অনেক সহজ, তোমরা যদি এটা পরীক্ষা হলে নাও মনে থাকে, তোমরা লম্বচ্ছেদের ছবি এঁকেও দিয়ে আসতে পারবা অনায়াসে। এখন আমরা এই ছবিটা একটু বুঝবো। এই ছবিটা এখানে বোঝার থেকে এই সেম ছবি, মানে কনফিউশন হওয়ার কিছু নাই, এই সেম ছবি আমি হচ্ছে আরেকটা এখানে নিয়ে আসছি। এই ছবিটা আমরা বুঝবো, আমার মনে হয় এই ছবিটা বুঝলে বেশি বেটার হবে। প্রথমে এর ভেতরে একটা গর্ত বা ফাঁক দেখতেছি, এটা হচ্ছে আমাদের লুমেন বা গর্ত বা একটা কি বলবো ছিদ্র, বইতে যেভাবে লেখা আছে। দেখি বইতে কি লেখা আছে। বইতে লেখা আছে হচ্ছে এটা একটা কই কই কই, আচ্ছা বইতে এটা কি জিনিস এটা লেখাই নাই, ঠিক আছে, এই জন্যই বললাম যে ওই চিত্রটা আমরা পড়ি। এই যে এই জিনিসটা, হ্যাঁ, এটা একটা গর্ত বা ছিদ্র, লুমেন মানে হচ্ছে একটা ফাঁকা জায়গা। আচ্ছা এই দেখো এখানে প্লাজমোডেজমাটার ছবি আছে, আমি বললাম না এই ছবিটা ওটা থেকে বেটার। আচ্ছা এরপরে একটা হচ্ছে কি, এই লেয়ারটা কি বলতো? অন্তঃস্তর, মানে ভেতরের স্তর। এটা পিঙ্কটা কি? এই পিঙ্কটা হচ্ছে মধ্যস্তর মানে মিডিল লেয়ার, এবং নীলটা কি? নীলটা হচ্ছে আউটার লেয়ার মানে বহিস্তর। অন্ত মানে ভেতরে, বহি মানে হচ্ছে বাহিরে এবং মিডিল মানে মধ্য। এই তিনটা জিনিস একত্রিত হয়ে তৈরি করছে গৌণ প্রাচীর। হ্যাঁ, আমাদের বইতে সেম ভাবেই আঁকা আছে এই চিত্রটা আর বইয়ের চিত্র সেম, হুবহু সেম, এটা আঁকলেই হবে, আলাদা হইলেও এটা আঁকলে হবে। আচ্ছা, তো এইবার এর উপরে বা এর উপরে তো আসলে না, আসলে ঘটনা হচ্ছে প্রথমে কিন্তু প্রাইমারি লেয়ারটাই তৈরি হয়েছিল, তার উপরে আসলে এই লেয়ারগুলো তৈরি হয়েছে, মানে এই লাল লেয়ারটা আগে তৈরি হয়েছিল, তার উপরে সেকেন্ডারি লেয়ার তৈরি হয়েছে, বাট আমরা চিহ্নিতকরণের সময় ভেতর থেকে গেছি চিহ্নিতকরণ করার জন্য। তো এর উপরে একটা প্রাইমারি লেয়ার তৈরি হয়েছে, মানে হচ্ছে আমাদের প্রাথমিক প্রাচীর। এর উপরে আমাদের সেই মিডিল ল্যামেলা বা মধ্য পর্দা তৈরি হয়েছে সবুজ কালারের। এখন এখানে যদি আমি চিন্তা করি যে আমি আরেকটা কোষ এঁকে বুঝাবো যে ওই কোষটার পজিশনটা আসলে কোথায়, তাহলে ওই কোষটার পজিশনটা কোথায় হবে? এখন আমরা কোন সাইড আঁকতে পারি? আমরা এই সাইডে আঁকি, যেহেতু এই সাইডটা একটু ফাঁকা আছে। এই যে দেখছো, এটা হচ্ছে সেই আরেকটা লেয়ার। এরপরে হচ্ছে আমাদের একদম হুবহু ওই কালিকে ফলো করে আমরা আঁকতে থাকবো। নীলের উপর নীল হয়ে গেছে, তোমরা মাইন্ড করো না, তোমরা এই অংশটা খেয়াল করো, আমি যে আঁকতেছি তোমরা এই অংশটা খেয়াল করো, ঠিক আছে? এরপরে কি অংশ আছে? এরপরে একটা বিশাল বড় হচ্ছে এই পিঙ্ক কালারের একটা অংশ আছে। সো আমি এটাকে একটু মানে বেশি বেশি করে এঁকে দিই, যে এমনি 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 এই অংশটা, ঠিক আছে? এবং তারপরে আমাদের হচ্ছে এখানে আরেকটা অংশ, দেখছো? তো দুটো কোষ কিভাবে পরস্পরের সাথে সংযুক্ত থাকে টের পাইছো না? আচ্ছা, এইবার আমি যদি একটু দেখাই যে এই জায়গাটাতে কোন কালি দিয়ে, হলুদ কালি দিয়ে দেখাই মনে করো, এই জায়গাটাতে এরকম একটা নল আছে, যেরকম এই যে এই জায়গাটাতে দেখাই দিছে এই নলটা। তো এই কোষ থেকে জিনিসপাতি ওই কোষে যাচ্ছে, এইটাই প্লাজমোডেসমা, ঠিক আছে? একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো বর্ণনা লেখার সময় আমরা এই কথাগুলোই লিখবো যে আমাদের একটা পয়েন্টের নাম হবে প্রাইমারি সেল ওয়াল, একটা পয়েন্টের নাম হবে সেকেন্ডারি সেল ওয়াল, এগুলো ইংলিশ নাম, বাংলাতে লিখে পাশে ইংলিশ নামটা আসতে হবে। এবং সেটার যে লেয়ারগুলো আছে সেগুলোর বর্ণনাটা আমরা দিব। কিছু না, এইটার উপরে এই লেয়ার হয়, এটার উপরে ওই লেয়ার হয়। আর বইয়ের বর্ণনা যদি আমাদের একটু মনে থাকে যে এটার উপরে যেমন প্লাজমোডেসমাটা প্রোটোপ্লাজম থেকে সঞ্চারিত পদার্থ দিয়ে আমাদের যে গৌণপ্রাচীর আছে সেটা তৈরি হয়, তাহলে এইভাবে আমরা বর্ণনা করতে থাকবো। আচ্ছা, ডান, কোষ প্রাচীর খুব পারফেক্টলি ডান। তাহলে কোষ প্রাচীরে আমরা হচ্ছে কি পড়লাম বলতো? কোষ প্রাচীরের আমরা গঠন পড়লাম, চিত্র পড়লাম, আর কোষ প্রাচীরের হচ্ছে কাজ পড়লাম। এইবার চলে যাচ্ছি প্রোটোপ্লাজমের ক্ষেত্রে। প্রোটোপ্লাজমের বর্ণনা এই দুনিয়ার মনে হয় সবচেয়ে সহজ বর্ণনা। আমি জানি না যে তোমরা কেন এটাতে এত বেশি কনফিউজড হয়ে যাও। এইটা একটা কোষ ঝিল্লি, যদি তুমি আঁকতে চাও বাহিরে একটা কোষ প্রাচীরও আঁকতে পারো, এটা তোমার ব্যাপার, আমার কোনো সমস্যা নাই এটা আঁকতে চাইলে। তো হলুদ লেয়ারটা হচ্ছে কোষ ঝিল্লি এবং এর ভেতরে আছে হচ্ছে একটা নিউক্লিয়াস। তো এইটা হচ্ছে আমার সেই নিউক্লিয়াস।
এবং এইটা হচ্ছে আমার সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, ঠিক আছে? তো এই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম আমরা বইতে একটু চলে যাব। আমরা দেখতেছি আমাদেরকে বলে দিছে যে এমনকি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ। আমরা এই জিনিসটা অনেকেই মিস্টেক করে যাই। আমরা সবাই মনে করি নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম প্রোটোপ্লাজম, বাট আমরা ভুলে যাই যে আমাদের যে কোষ ঝিল্লি এইটাও আসলে প্রোটোপ্লাজম। অর্থাৎ এই তিনটা জিনিস তুমি যদি প্লাস সাইন দিয়ে লিখতা তাহলে এইটার ডান সাইডের ইকুয়েশনে তুমি লিখতে পারতা প্রোটোপ্লাজম। এবং এই প্রোটোপ্লাজম থেকে যখন তুমি চিন্তা করবা যে তোমার যেই হচ্ছে নিউক্লিয়াস আছে এটা বাদ দিয়ে দিচ্ছ তুমি, তখন যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। দেখো এটাকে বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকতেছে হচ্ছে সাইটোপ্লাজম। এবং সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলো থাকে, অঙ্গাণু আর অঙ্গের পার্থক্য আমি ফার্স্ট পর্বে শিখাইছি তোমাদেরকে, অঙ্গাণুগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের কি, সেগুলো হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সহজ জিনিস, এত কঠিন না। আচ্ছা, তো তাহলে আমরা বুঝলাম সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, এমনকি কোষ ঝিল্লি, এই সকল কিছু একত্রিত হয়ে প্রোটোপ্লাজম গঠন করে। তাহলে প্রোটোপ্লাজম হলো কোষ ঝিল্লি দ্বারা আবৃত সাইটোপ্লাজমস্থ নিউক্লিয়াস সহ সবকিছু। তাহলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে আসলে নিউক্লিয়াস পড়ে না। যদি সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে নিউক্লিয়াস পড়তো তাহলে কিন্তু আলাদা করে নিউক্লিয়াস চিহ্নিতকরণ করতো না। নিউক্লিয়াসে যে সকল অঙ্গাণু থাকে, প্লাস্টিড থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, গোলজি বডি থাকে, লাইসোজোম থাকে, এই সকল কিছু আসলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। নিউক্লিয়াস কিন্তু সাইটোপ্লাজমীয় অঙ্গাণু না, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? ফাইন। এরপরে আমরা চলে আসি এখানে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো এবং হচ্ছে নিউক্লিয়াস আছে, এগুলো সব এখানে ক্লিয়ার করে বলে দিচ্ছে। সংজ্ঞাটা লিখেছে, সংজ্ঞাটা তোমরা চাইলে বইয়ের মধ্যে দাগায় নিতে পারো, যে হচ্ছে কোষের ভেতরে যে অর্ধ স্বচ্ছ, অর্ধ স্বচ্ছ মানে পুরোপুরি স্বচ্ছ না, হালকা হালকা স্বচ্ছ, থকথকে জেলির মতো বস্তু থাকে, সেটাই প্রোটোপ্লাজম। তো প্রোটোপ্লাজমের সংজ্ঞা যেরকম, প্রোটোপ্লাজম যদি অর্ধস্বচ্ছ হয় সাইটোপ্লাজমও অর্ধস্বচ্ছ হবে, প্রোটোপ্লাজম যদি জেলি হয় তাহলে সাইটোপ্লাজমও জেলি হবে, সেম জিনিস হবে, কোনো পার্থক্য দুজনের মধ্যে হবে না। আচ্ছা, এটা ক মার্কের জন্য আমরা পড়ে ফেলবো। এরপর আসে কোষঝিল্লি। কোষঝিল্লি থেকে বড় কোনো কোশ্চিন আসার সম্ভাবনা অনেক কম, ছোট কোশ্চিনই আসবে। তো প্রোটোপ্লাজমের বাইরে, প্রোটোপ্লাজম বাইরে বলতে আসলে প্রোটোপ্লাজমেরই অংশ, এখানে একটু কনফিউজ করার মতো লাইন লিখে ফেলছে। তো প্রোটোপ্লাজমের বাইরে বা কোষের বাহিরে বললেই হবে, যে দুই স্তরের, এই জিনিসটা একটু খেয়াল করবা, কোষ ঝিল্লি বা plasma lemma, plasma membrane, cell membrane, অনেক কিছু নামে ডাকতে পারো।
এই জিনিসটা দুই স্তরের আসলে, পরে একটু বড় হলে শিখবা যে দুই স্তরের স্ট্রাকচারটা কেমন, দুই স্তরের বিন্যাসটা কেমন, এটা তোমরা পরে বড় হলে আবার কিন্তু শিখবা। আচ্ছা, তো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা বলে, ঠিক আছে? কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিল্লাই বা ভিল্লি বলে। তাহলে আমরা জানলাম যে কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা হচ্ছে দুই স্তর বিশিষ্ট এবং এটা একটা স্থিতিস্থাপক পর্দা, মানে এটা যদি আমি টানি, ফিজিক্সের ভাষা, টানলেও আবার ছেড়ে দিলে আবার ওইরকম হয়ে যাবে। তো এখান থেকেও আমরা জাস্ট কোষ ঝিল্লির সংজ্ঞা শিখবো, বাট এটা খুব পচা আছে বইয়ের সংজ্ঞা, তোমরা নিজের মতো করে একটু লিখো। হ্যাঁ, যে কোষের বাহিরে দুই লেয়ারের যে হচ্ছে স্থিতিস্থাপক পর্দা থাকে, সেইটাই ইয়ে সহজ করে লিখতে চাইলে এটুকু লিখলেই হবে। তো কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বা মাইক্রোভিল্লি বলে, just singular and plural, microvilli and micro হচ্ছে ভিলাই। এই জিনিসটা অনেক সময় কম মার্কে আসে, কোষ ঝিল্লির ভাঁজকে হচ্ছে কি বলে, এই জিনিসটা আসে। তো এখন কথা হচ্ছে আমরা তো অনেক কিছু পড়লাম যে কোষ প্রাচীর কি কি দিয়ে তৈরি, কোষ প্রাচীর অমুক জায়গায় কোষ প্রাচীর এটা দিয়ে তৈরি, তমুক জায়গায় কোষ প্রাচীর ওইটা দিয়ে তৈরি। কোষ ঝিল্লি আসলে কি দিয়ে তৈরি? ওই যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন আর লিপিড দিয়ে তৈরি না, এই কোষ ঝিল্লিও প্রোটিন আর লিপিড দিয়ে তৈরি। কোষ ঝিল্লির কাজ কি? আমরা অলরেডি সেলের সংজ্ঞাতে জেনে এসেছি যে বৈষম্য ভেদ্য জিনিসটা কি, যে বৈষম্য করে, সেমি পারমিয়েবল মেমব্রেন, এগুলো সব আমরা টার্মগুলো প্রথম পর্বে পড়ে আসছি, যে কাউকে ঢুকতে দিবে কাউকে ঢুকতে দিবে না কোষের ভিতরে। হওয়ায় অভিস্রবণের মাধ্যমে, অভিস্রবণ প্রসেসটা আমি এখানে আর ইচ্ছা করে ব্যাখ্যা করতেছি না, এটা এতটা বেশি ইম্পর্টেন্ট না, তোমরা এটা এমসিকিউর জন্য আপাতত মনে রাখতে পারো, এর বেশি কিছু দরকার নাই। পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে। তো তোমরা বুঝতে পারছো এখানে কিছু কাজ আছে, অলমোস্ট এই কাজগুলো হচ্ছে কিছুটা কোষ প্রাচীরের মতো, হুবহু না, বাট এটা যেহেতু সৃজনশীল প্রশ্নে আসবে না, সো আমি এটার প্রতি এত গুরুত্ব দিচ্ছি না। আচ্ছা, আন্তঃকোষীয় স্থান, মাইক্রোভিল্লি একটা ছবি আছে, মাইক্রোভিল্লি সম্পর্কে সংক্ষিপ্ত প্রশ্নে এসে যেতে পারে। এরপরে আমরা পড়তেছি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ঠিক আছে? এই সাইটোপ্লাজমীয় অঙ্গাণু পড়ার আগে সাইটোপ্লাজম কি পড়ে নিব? প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকা, মনে রাখতে হবে নিউক্লিয়াসের বাংলা নাম হচ্ছে কেন্দ্রিকা। নিউক্লিয়াস একটা ইংলিশ শব্দ, কেন্দ্রিকা একটা বাংলা শব্দ এবং ক্যারিওন একটা গ্রিক শব্দ। তিনটা একই জিনিসকে ইন্ডিকেট করে, জাস্ট ভাষা ভিন্ন। সরিয়ে নিলে যে অর্ধ, এখানে আবার উল্লেখ করতে পারো অর্ধ স্বচ্ছ, থকথকে, মানে যা পড়ছো এটা পরীক্ষায় আসলে লিখে আসতে হবে, ওইটা ওখানে পড়ছো এটা কিন্তু এটারও বৈশিষ্ট্য, এটা লিখতে পারতে হবে। সেটি সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমে অনেক ধরনের অঙ্গাণু আছে, এদের প্রত্যেকের কাজ হচ্ছে আলাদা হলেও এরা কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। তো এই অঙ্গাণুগুলো কোনোটি ঝিল্লি যুক্ত, আবার কোনোটি ঝিল্লি বিহীন। তো আমরা 3 নম্বর পর্ব থেকে পড়ব সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এই পর্বটা কিন্তু আমাদের এই যে এখানে হচ্ছে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, প্রোটোপ্লাজম, এই ছবিটা কিন্তু অনেক জায়গায় এমন থাকে, আমি তোমাদেরকে বলছি। কিন্তু আমাদের সেল মেমব্রেন যেটা সেটাও প্রোটোপ্লাজমের অংশ। সো এটা আমি দেখানোর জন্য আনছিলাম। সো এই ছিল আমাদের হচ্ছে দ্বিতীয় পর্ব। আমরা 3 নম্বর পর্ব থেকে আমাদের সাইটোপ্লাজমীয় অঙ্গগুলো পড়া স্টার্ট করে দিব।